আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি sk rimon, আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাতে আপনাদের আমরা দেখাবো এই যে ছাদবাগান। আর এই ছাদবাগানে এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গাছ আছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। আমরা একটু পরে মানে গাছগুলোতে পানি দেবো বিকালের সময়। তো এটা দেখেন, আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা কি ফল, আপনাদেরকে আমরা বলবো না। তো এই যে দেখেন এটা কিন্তু লাল শাক, দেখেন কত সুন্দর লাল শাক হয়েছে আমাদের এই যে ছাদ বাগানে। আপনাদেরকে আমরা একটু দেখাই, চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন এখানেও কিন্তু লাল শাক, মাশাআল্লাহ কত সুন্দর লাল শাক। আর এটা কিন্তু কচু গাছ, তো আপনাদেরকে আমরা একটু দেখাই। আর এই যে দেখেন এই যে কিন্তু ফুল হয়েছে, তো এটা কি ফুল একটু আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা একটু এই সাইডের দিকে আসি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেয়ারা হয়েছে। তো দেখেন এই যে পেয়ারা, তো পেয়ারাগুলো কিন্তু এখন খাওয়ার উপযোগী হয়নি। আর এখানে আমরা দুইটা পেয়ারা কিন্তু ঢেকে রাখছি, তো এই পেয়ারা দুটো আপনারা দেখতে পাবেন না। আমরা একটু এই সাইডের দিকে আসি, আপনাদেরকে একটু দেখাই। আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা কি। মাশাআল্লাহ কত সুন্দর পুঁইশাক হয়েছে আমাদের ছাদ বাগানে, তো আপনাদেরকে দেখাই। আর এই যে এটা কিন্তু আমাদের আম গাছ, তো এটা হলো ল্যাংড়া আম গাছ। এখন কিন্তু গাছে কোনো আম নাই, যেহেতু আমার বাসা Satkhira তে। আর আপনারা জানেন আমাদের Satkhira র বিখ্যাত হলো হিমসাগর আম। আর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমরা হিমসাগর আম কুরিয়ার করে ঢাকা সহ দেশের বাকি জেলাগুলোতে পাঠিয়েছি। শুধু হিমসাগর আম না, গোবিন্দভোগ আম, আম্রপালি আম এবং ল্যাংড়া আম। তো এখন আমের সিজন শেষ, সেই জন্য ভাবলাম নতুন কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিই, তাই আজকে ছাদ বাগানে চলে আসলাম। চলে এসে এই একটা ভিডিও করতেছি। আর এই যে দেখেন আমার চুলগুলো কিন্তু একটু বড় বড় হয়েছে, আর দাড়ি মোছগুলো কিন্তু বড় হয়েছে। আসলে সময় পাচ্ছি না, সময় পেলে অবশ্যই আমি কাটবো। আর একটু আপনাদেরকে আমরা একটু এই সাইডে দেখাই। এই সাইডে কিন্তু এই যে মোটর আছে, তো এই যে মোটরে এই কিন্তু পানি উঠতেছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। মোটরে পানি ওঠাটা শেষ হলে আমরা এই যে গাছ যেগুলো আছে এই গাছগুলোতে কিন্তু আমরা পানি দেবো। ব্লগিং বলতে কি, মানে আমরা ডেলি লাইফে যে জিনিসগুলো করি এই জিনিসগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে youtube চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।